আমি দম ফেলতে পারি না, কষ্ট লাগে আমার ছেলের জন্য। আমি সেরকম স্বার্থপর মা, আমি সাহসী মা না, আমি স্বার্থপর মা। আমি আমি ওরকম মা হতে চা পারি না। আমি একটা, আমি চাই যে আমার বাসাটা হইচই হইচই ভরে থাকুক, বাসাটা মৃত বাড়ির মতো, এখানে সূরা পড়া হচ্ছে, এখানে খতম দেওয়া হচ্ছে, এখানে মোনাজাত ধরে কান্না হচ্ছে, সেরকম বাড়ি না। আর আমার ছেলে আমাকে দেখে বলবে, আম্মু খিদে লেগেছে, খাবার দাও। আমি রাগ করে বলবো, এই আমাকে দেখলে তো খাবার দেওয়া, খাবার কথা মনে হয়। বাড়ি বাসা রুমটা গুছাই ফেললে বলে, তুমি গুছাও কেন? আমি আমি তুমি গুছালে আমি কিচ্ছু পাই না আম্মু। আমি আমি আমার এলোমেলো ঘর চাই, আমি আমার এলোমেলো ঘর চাই, আমি আমার ছেলেকে চাই, আমার ছেলের কথা শুনতে চাই, আমার ছেলেকে দেখতে চাই।
সাগর ভাই, আপনি তো তার অনেক ইন্টারভিউ নিয়েছেন, সে তো একজন শিক্ষক। আমার ওয়াইফ যে কথা বলছেন ও একজন শিক্ষক, সে একটা ইংলিশ মিডিয়াম স্কুলের শিক্ষক। ইভেন আপনি আমার মেয়েটারা কথা বলছেন, সেও একটা শিক্ষক। শুধু শিক্ষাটা দেওয়াই হচ্ছে আমাদের এই এই আমাদের এই ফ্যামিলির কাজ। আমি শুধু বিমানে চাকরি করতাম, রিটায়ার করেছি, আর তিনজনই শিক্ষক। আজকে তাদের আমার ছেলের এই অবস্থা, জানি না পরে আবার আমার ওয়াইফ মেয়ের কি অবস্থা হবে।
জি, এখন আপনারা আসলে কি চাচ্ছেন? একটা বিচার প্রক্রিয়া তো চলছে, সে একটা বিচারের প্রক্রিয়ার মধ্যে চলে গেছে, সুতরাং আহ আপনারা হয়তো এই প্রক্রিয়াকেই ফলো করতে হবে। আপনারা কি আইনজীবী নিয়োগ করেছেন কিনা এবং সে অনুযায়ী চলছে কিনা, আপনাদের কোনো এখানে আশঙ্কা আছে কিনা? আপনার?
আমরা তো অবশ্যই আইনজীবী নিয়োগ করার পথে আছি, যেহেতু আমরা খবর পেয়েছি সে রিমান্ডে, অতএব আমরা আইনজীবীদের সাথে কথা বলেছি। আমরা আইনজীবীদের বলেছি তার বিরুদ্ধে কি চার্জ আনা হয়েছে এগুলো তারা যাতে একটু জানে এবং তারপরে আমরা পরবর্তী পদক্ষেপ নিতে পারি।
হুম। সে, আহ, তাকে কোনো ধরনের আহ, মানে নির্যাতন করেছে বা এই জাতীয় কোনো কিছু আপনারা শুনতে পাচ্ছেন কিনা, নাকি সেই স্বাভাবিক অবস্থায় আছে? তাকে হয়তো
আমরা শুধু আমরা তার সম্পর্কে কিছুই জানতে পারি নাই, শুধু আইও সাহেব তার কাছে আমাদের কাছে তার ওষুধটা নিতে আসছে, তিনি বলছেন ওষুধের প্রেসক্রিপশন সহ ওষুধ দিতে, এছাড়া আমরা আর কিছুই জানি না। সেটা
এজাহারে কোনো কিছু লিখেছে কিনা, মানে কি কারণে তাকে রিমান্ডে নেওয়া?
এজাহারটা আমরা এখনো পাই নাই, আমরা এখনো উঠাইতে পারি নাই, হয়তো বা কালকে হইতে পারি। এজাহারে শুধু ওইটুক টিভিতে দেখেছি যে সেতু ভবনের কেসে তার আসামি করা হয়েছে। এক নম্বর
আর সেতু ভবন হলো বনানীতে, আর আপনারা হলেন
উত্তরায়, উত্তরা থাকে টঙ্গীর কাছে, আবদুল্লাহপুরের কাছে, উত্তরা নয় নম্বর সেক্টর।
উত্তরায়।
হুম।
আমাদের
শারীরিক সে অসুস্থ যে কারণে সে বনানী পর্যন্ত আসার কোনো সুযোগ, কিন্তু কিভাবে সম- ছাত্রদের সমর্থন কিভাবে দিয়েছে?
সে তো সে এখানে এখানেও ছাত্ররা আন্দোলন করছে না, কাছে কাছেই, সে
সে কি রাজপথে ছিল ছাত্রদের পক্ষে?
দুই মিনিটে, দুই মিনিট
কাছাকাছি যে দুই মিনিটের জায়গায় যে তাদের পক্ষে সে সমর্থন দিয়ে আসছে, যে সে নিজে শিক্ষক হিসেবে সে ছাত্রদেরও গার্জিয়ান, সে গার্জিয়ান হিসেবে মনে করে যে এই আগের যেভাবে কোটা প্রথা রহিত করা হয়েছিল, রহিত সেই পদ্ধতিতেই হয়তো এই কোটা প্রথার সমাধান হবে।
হুম। কিন্তু আপনার কাছে কি মনে হয় এই আহ, শুধু কি ওই ব- বনানীর আহ ওই আগুনের কেসে তাকে নেওয়া হয়েছে, এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা আপনি মনে করেন তাকে কেন নেওয়া হয়েছে এই মুহূর্তে?
আসলে আমরা তো আর কোনো কারণ দেখি না, মানে যেহেতু কোনো কারণ আমরা এখন পর্যন্ত দেখিনি।
হ্যাঁ, কিন্তু তাকে টার্গেট মানে তাকে কেন গ্রেপ্তার করো- করতে হলো? এতটা গুরুত্ব গুরুত্ব কেন তাকে মনে হলো, গুরুত্বপূর্ণ কেন তাকে মনে হলো? অনেকেই তো লেখালেখি করছে, কিন্তু তাকে কেন নেওয়া নেওয়া?
এই উত্তর সাগর ভাই আমরা সত্যিই জানি না তাকে কেন নেওয়া হলো, কারণ এর আগেও আপনি জানেন সে ব্র্যাকের শিক্ষক থাকা অবস্থায় ট্রান্সজেন্ডার নিয়ে সে কথা বলেছে, এবং যে ট্রান্সজেন্ডার নিয়ে কথা বলেছে একটা কমিটি সরকার গঠন করে দিয়েছিল, সেই কমিটিও তার পক্ষেই রায় দিছে এবং গভর্নমেন্ট সেই ট্রান্সজেন্ডার সেই পাতাই উইথড্র করছে। তার মানে সে সত্যের পক্ষে ছিল, সেটাই সরকারি কমিটিও সেই কথাই বলেছে। তাই আজও সে সত্যের কথা আছে এবং আজও সরকার কিন্তু তার কথাই বাস্তবায়ন করলো, সেই কোটা প্রথা সেই নাইনটি থ্রি পার্সেন্ট রাখলো যেটা সেই বলছে, অথচ তার কথাই মানে তাকে অ্যারেস্ট করা হলো। মানে এই মানে কেমন যেন আমি এটার অর্থ বুঝতে পারি না।
জি, যে সে একটা ভিডিও করেছিল এই গ্রেপ্তারের আগে, এই ভিডিওটাতে সে আশঙ্কা করেছিল যে যে কোনো মুহূর্তে আমি গ্রেপ্তার হতে পারি এখন থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তার কাছে এমন কোনো কি ইঙ্গিত ছিল?
সে সে দেখতেছিল যে অন্য অন্য জায়গাতে সব গ্রেপ্তার হচ্ছে, গণগ্রেপ্তার, যারা যেখানে পাইতেছে এই ছাত্রদের পক্ষে যারা কথা বলছে, সেও তখন আশঙ্কা করছিল এবং আমরাও তারে বলতেছিলাম যে তুমি যদি আশঙ্কা করো তুমি একটু অন্য সরে থাকো।
হুম।
সে বলে না, আমি আমি সরবো কেন, আমি সত্যের কথা বলি, আমার গ্রেপ্তার করবে যাই করুক, আমি আমি তো পালানোর ছেলে না, আমি সবসময় সামনে থাকি, সামনেই থাকবো। সে আসলে কখনো মিথ্যার পথে চলে না, সত্য কথা সরাসরি বলে। কাজেই সে তো পালানোর ছেলেই না, আর তার গ্রেপ্তার করার কোনো প্রয়োজনই ছিল না, তারে ডাকলেই সে যেত যে কোনো জায়গায়। সে তো গ্রেপ্তার হওয়ার কোনো কারণ নেই।
এখন যাওয়ার পরেও, তাকে গ্রেপ্তার করার পরেও আপনাদের এই দাবি নিয়ে আপনাদের অ- অবস্থান এবং অভিমত কি, সেটা আপনার কাছে কি শুনে পরে আহ আপনার স্ত্রীর কাছে, আসিফের আহ, মায়ের কাছ থেকে কথা শুনে আহ, অনুষ্ঠানটা শেষ করছি। আপনার আহ, তার অবস্থানটা এবং বর্তমান যে আন্দোলন চলছে এ ব্যাপারে, এসব ব্যাপারে আপনাদের কোনো ব্য- ব্যক্তিগত কোনো কিছু বলার আছে কিনা, সরকারের প্রতি কোনো কিছু বলবার আছে কিনা, জনগণের প্রতি কি বলার আছে আপনার, এই পার্ট।
আমি
না, আমার আমি
আ- আমি আমি আগে আগে আসিফের আহ, আহ, বাবারটা শুনে এরপর আসছি আপনার কাছে।
জনগণের কাছে আমার আমার বক্তব্য হচ্ছে, আমার একটা সত্যবাদী ছেলে, সে কোনোদিন কোনো অন্যায় করে না, কখনো অন্যায় সহ্য করে না। তাকে কেন অন্যায়ভাবে এই ছয় দিনের রিমান্ডে নেওয়া হলো? এটা এই বিচারের ভার আমি জনগণের কাছেই দিতে চাই। ভবিষ্যতে কি হবে জানি না, কিন্তু এই যে ছয় দিনের রিমান্ড, এটাই আমাদের কাছে অনেক কষ্ট দিয়েছে। আমরা জনগণের কাছেই এর ভার দিয়ে রাখলাম, বিচারের ভার দিয়ে রাখলাম।
আচ্ছা, জি, আহ, আসিফের মা আপনি আহ, বলছিলেন, আপনার কথা শুনে শেষ করব। একটু কা- একটু মাইক্রোফোনের কাছে গিয়ে বলবেন দয়া করে। একটু জি।
আমার আমি আমি বলতে চাই, আমি খুব, আমার ছেলেও বলে, আমিও বলতে চাই যে আমি খুব আহ সাহসী মা না। আমি আমি আমার ছেলে আমাকে জড়ায় ধরে বলে আমার না মা, আমার স্বার্থপর মা, খালি আমাকে জড়িয়ে ধরে, জড়িয়ে ধরে বলে, হ্যাঁ আমি স্বার্থপর মা, আমি আমার ছেলে আমাকে জড়ায় ধরুক, আমি সেটা চাই। আমি দিন রাত ঘুমাতে পারি না আমার ছেলের চিন্তায়। আমি আমি একটা আমি ঘুমাতে চাই নির্বিঘ্ন, আমার ছেলে মেয়েরা আছে, আমি নিশ্চিন্ত ঘুম চাই। আমি সেরকম স্বার্থপর মা। আমি বুক ভরে শ্বাস নিতে চাই, আমি শ্বাস নিতে চাই, আমি আমি দম ফেলতে পারি না, কষ্ট লাগে আমার ছেলের জন্য। আমি সেরকম স্বার্থপর মা, আমি সাহসী মা না, আমি স্বার্থপর মা। আমি আমি ওরকম মা হতে চা পারি না। আমি একটা আমি চাই যে আমার বাসাটা হইচই হইচই ভরে থাকুক, বাসাটা মৃত বাড়ির মতো, এখানে সূরা পড়া হচ্ছে, এখানে খতম দেওয়া হচ্ছে, এখানে মোনাজাত ধরে কান্না হচ্ছে, সেরকম বাড়ি না। আর আমার ছেলে আমাকে দেখে বলবে, আম্মু খিদে লেগেছে, খাবার দাও। আমি রাগ করে বলবো, আমাকে দেখলে তো খাবার দেওয়া, খাবার কথা মনে হয়। বাড়ি বাসা রুমটা গুছাই ফেললে বলে, তুমি গুছাও কেন? আমি আমি তুমি গুছালে আমি কিচ্ছু পাই না আম্মু। আমি আমি আমার এলোমেলো ঘর চাই, আমি আমার এলোমেলো ঘর চাই, আমি আমার ছেলেকে চাই, আমার ছেলের কথা শুনতে চাই, আমার ছেলেকে দেখতে চাই, আর কিচ্ছু না, এটাই, আর কিচ্ছু চাওয়ার নাই আমার। আমি সব মাদের সব মাদের কষ্টটা বুঝতেছি। আমি যে মারা তার সন্তানরা কাছে নাই, আমি তাদের কথা, আমি তাদের কষ্টটা বুঝি, আমি তাদেরটা তাদের হয়ে বলতেছি। জানি না কত মা শক্ত, আমি শক্ত হতে পারবো না। অনেকে বলে শক্ত হন, ধৈর্য ধরেন, কিন্তু আমি তো রক্তে মাংসের মানুষ, আমি শক্ত হতে পারবো না, আমি শক্ত হতে পারছি না।
এটাই, আর কিছু বলার নাই।
তো আপনারা এই অবস্থায় হলে আপনারা কি মানে এসব ব্যাপারে তাকে কখনো নিষেধ করেছেন কিনা যে এ ব্যাপারে এসব ব্যাপারে কথা বলো না, তারপরও সে বলে যাচ্ছে, যেটা তার বাবা তো খুব গর্বের সহিত বললেন যে সে একজন দার্শনিক, সুতরাং সে এসব এই তার অবস্থাটা শেষ অটল।
হ্যাঁ হ্যাঁ, আমি।
হ্যাঁ,
আসলে সে তার পথ সে নিজেই বেছে নিছে, তাকে মানা করলেও সে শুনবে না এবং সে এই পথেই চলবে, এটা আমরা বুঝে গেছি। এই জন্য আমরা আবার সে যেহেতু কোনো অন্যায় করে না, কারো বিরুদ্ধে কোনো কাজ করে না, কোনো দল করে না, একটা নিউট্রাল একটা মানুষ, শুধু সত্য কথা বলে, ভবিষ্যতের জেনারেশন যাতে সঠিক পথে চলে সেই চিন্তা করে, কাজেই তাকে আমরা কেন বাধা দেব? আমরা তার কাজে বাধা দিতে পারি না।
ওই নৈতিক একটা অবস্থান দেখেছেন, সে কারণে আপনারাও তাকে আর বাধা দেননি এবং সক্রেটিসের সাথে আপনি তুলনা করেছেন, একইভাবে নির্যাতিত হয়েছিল, আপনিও মনে করেন যে সে সত্যের পক্ষে ছিল বলেই আছে বলে নির্যাতিত হচ্ছে, সেটি একসময় প্রমাণিত হবে, সেটি হলো আপনাদের আত্মবিশ্বাস। আমি তাহলে আর কিছু বলবো না থাকলে আপনারা সরকারের কাছে আহ কোনো কিছু বলতে চাইলে বলতে পারেন, এরপর আমরা অনুষ্ঠান শেষ করছি।
সাগর ভাই, আমি আমি মনে করি আজকে আমার ছেলে যেভাবে নির্যাতিত হচ্ছে, এই যারা নির্যাতন সক্রেটিসের সময় করেছিল, সক্রেটিসের মৃত্যুর পরে অনেকে কিন্তু পাগল হয়ে গেছিল, অনেকে আত্মহত্যা করেছিল, অনেকে দেশ ছেড়ে পালাইছিল।
জি
আমি মনে করি এই ঘটনা যেন আমাদের দেশে পুনরাবৃত্তি না ঘটে। কাজে আমি আমার ছেলের মুক্তি চাই। আমার ছেলে যেহেতু কোনো অন্যায় করে নাই, তাকে এই শাস্তির মধ্যে, এই নিয়মের বেড়াজালে, এই কেসের বেড়াজালে থেকে তাকে মুক্তি দেওয়া হোক, এটাই আমরা চাই। এটা আমরা জনগণের কাছেও চাই, সরকারের কাছেও এই অনুরোধ করতে চাই।
জি হ্যাঁ, প্রিয় দর্শক, আপনাদেরকে উদ্দেশ্য করে আসিফ মাহতাবের সাবেক ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক দার্শনিক আসিফ মাহতাব উৎস, তিনি ছদিনের রিমান্ডে এই মুহূর্তে আহ পুলিশের কাছে আছে। এই অবস্থার থেকে মুক্তি চান তার বাবা মা এবং আপনাদের প্রতিও কিছু আহ্বান করেছেন। আপনারা আপনাদের মতামত জানাবেন এবং অনুষ্ঠানটি ভালো লাগলে শেয়ার করবেন। আমরা এই পর্যন্তই রাখি আজকে, আমাদেরকে অনেক রাত হয়েছে, অনেক কষ্ট দিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, কাল রাত দেখা হবে প্রিয় দর্শক। ভালো থাকুন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।